বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ। ঝিনাইদহের মহেশপুরে এক বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রাতে মহেশপুর উপজেলার সামান্তা গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাড়ির পাশের একটি গাছের মালিকানা নিয়ে বিএনপি কর্মী জাফর আলীর সাথে স্থানীয় জামাত কর্মী আব্বাস মাস্টারের সাথে বিরোধ চলছিল।
ঈদ করার জন্য সে বাড়ি আইসে, বাড়ি এসে আট দিন পরে নয় দিনের রাতে তার পরিকল্পনা ডাইকে নিয়ে আসি, তাকে জামাতের লোকে পিটে হত্যা করে ফেলেছে। তাই আমি এখন তার ফাঁসি চাই যে মেরেছে।
বিরোধ নিষ্পত্তির জন্য গেলে রাতে জাফর আলীকে ডেকে নিয়ে যাওয়া হয়। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে বেধড়ক মারপিট করে আব্বাসের লোকজন। এতে ঘটনাস্থলে মারা যায় জাফর আলী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে।
আমার আব্বা আর এই গ্রামের মাস্টার, ওনার জমির একটা গাছ ছিল, ষোলো বছর আগের ঘটনা এটা। তে সেই গাছটাও মাস্টার বলছে যে আমার গাছ সে কেটে নিছে, এই কইরি হইলো কালকে রাত্রি আমার আব্বা আমার কাছে ইফতার মিফতার খেয়ে যেয়ে ঘরে শুয়েছে। গ্রামের মাতব্বার তার দুই ছেলে তাকে ডেকে নিয়ে এনেছে, সমাজের দুটো লোক লোক দিয়ে ডেকে হলো তাকে হাতুড় দিয়ে আর বাঁশ দিয়ে জায়গায় ঠেঙে মেরে ফেলেছে। তাই আমি তার জন্যে সুস্থ বিচার চাই আর তাকে ফাঁসি চাই যে আমার বাপকে মেরেছে।
এ ঘটনার পর থেকে পলাতক রয়েছে অভিযুক্তরা। মহেশপুর থানার অফিসার ইনচার্জ বলেন, এখনো কোনো মামলা হয়নি, আসামি আটক হয়নি। তবে আসামি আটকের অপারেশন শুরু হয়েছে, এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।